এই যে মাইগ্রেশন সার্টিফিকেটগুলো অনেকের কাছে কিন্তু এখনো আছে, অনেকে নষ্ট করে ফেলেছে। এই মাইগ্রেশন সার্টিফিকেটগুলো একসময় ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হতো। একাত্তর সালের পরেও কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে Bangladesh থেকে, এখন Bangladesh হয়ে গেল, একাত্তর সালের পরে Bangladesh হয়ে গেল, Bangladesh থেকে প্রচুর মানুষ কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করলেন। তাদের কি হবে? এই তাদের কি হবে থেকেই চলে এলো CAA. জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, গতকাল আমি লুতুরাম শিকদার এবং পদ্মা শিকদার নামে একজন বয়স্ক শরণার্থী দম্পতির CAA এর মাধ্যমে তারা ভারতের নাগরিকত্ব পেয়েছে, এই নিয়ে একটা ভিডিও করেছিলাম, একটা সংবাদ পরিবেশন করেছিলাম। সেই সংবাদটা পরিবেশন করার পর নেগেটিভ এবং পজিটিভ এবং কিছু প্রশ্ন কমেন্টস বক্সে এসছে। কেউ কেউ বলেছেন যে এটা একটা ফেক নিউজ, কেউ কেউ বলেছে এটা bjp র প্রোপাগান্ডা, আবার কেউ তো আমাকে একদম bjp র দালালও বলেছে। আবার এর মধ্যে কেউ কেউ জানতে চেয়েছেন যে কিভাবে অ্যাপ্লিকেশন করব, কোথায় অ্যাপ্লিকেশন করব, কি কি ডকুমেন্টস লাগবে, কতদিনের মধ্যে পাবো, এরকম অনেক প্রশ্ন এসছে। আজকে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই সমস্ত বিষয়টাকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব CAA এর ব্যাপারটা নিয়ে। CAA, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার উনিশ, এই বিষয়টাকে পরিপূর্ণভাবে জানতে গেলে আপনাকে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, যেদিন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেই দিনটার থেকে শুরু করতে হবে। ভারতবর্ষের মানুষ ব্রিটিশদের তাড়ানোর জন্যে, ভারতের স্বাধীনতার জন্যে ভারতবর্ষের মানুষ লড়াই করেছেন। লড়াই করার পর যেদিন স্বাধীনতা পেলেন সেদিন অনেকে জানতে পারলেন আজ থেকে, মানে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট থেকে তিনি আর ভারতের নাগরিক নন, তিনি পাকিস্তান নামে একটা নতুন রাষ্ট্রের নাগরিক। ভারত যদি ভাগ না হতো, বিভাজন না হতো, তাহলে শরণার্থী, অনুপ্রবেশকারী, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এগুলোর কোনো প্রয়োজনই হতো না। কিন্তু ভারত ভাগের পরে এই প্রশ্নগুলো সামনে এসছে। ভারত ভাগের পরে কিছু মানুষ চেয়েছিল তারা পাকিস্তানের নাগরিক হবে, তারা পাকিস্তানে চলে গেছে। ভারত ভাগের পর কিছু মানুষ চেয়েছিল তারা ভারতের মুখ মূল ভূখণ্ডের নাগরিক হবে, পাকিস্তানের নাগরিক হবে না, তারা পাকিস্তান থেকে ভারতে এসছে। নাগরিকত্বের সমস্যার শুরু হলো এখান থেকে। যারা ভারত ভূখণ্ড থেকে পাকিস্তানে চলে গেছে ভারতের নাগরিকত্ব ত্যাগ করে, আজকে আমার আলোচনার বিষয় সেটা নয়। আজকে আমার আলোচনার বিষয় যারা নতুন রাষ্ট্র পাকিস্তানের নাগরিকত্ব নাগরিক হতে চায়নি, সেই দেশে থাকতে চায়নি, তারা ভারতের ভূখণ্ডে আসতে চেয়েছে, ভারতের নাগরিক হতে চেয়েছে, তাদের নিয়ে আজকে আলোচনার বিষয়।
তাহলে পাকিস্তান নামক নতুন রাষ্ট্র তো তৈরি হলো এবং পাকিস্তান থেকে দলে দলে মানুষ ভারতে আসতে লাগলেন, যাকে বলে দেশান্তর, ইংরাজিতে বলে মাইগ্রেশন। মাস মাইগ্রেশন হলো, পাকিস্তান থেকে মানুষ দলে দলে ভারতে প্রবেশ করলো। এই প্রবেশের সময় কিন্তু পাসপোর্ট ভিসা ছিল না, খুব ইম্পর্টেন্ট বিষয় এটা। তখন কিন্তু পাসপোর্ট কিংবা ভিসার বিষয়টি ছিল না। বর্ডারে ভারতের সরকারের আধিকারিকরা তারা থাকতেন, সেখান থেকে তারা একটা বর্ডার স্লিপ বা মাইগ্রেশন সার্টিফিকেট বলে একটা কাগজ দিতেন। সেখানে তার নাম, বাবার নাম, ঠিকানা, পরিবারে কজন সদস্য, কোয়ালিফিকেশন কি, সমস্ত কিছু নথিবদ্ধ করে তাদের হাতে একটা কাগজ দিত। আমি কাগজটা আপনাদের দেখাচ্ছি, একটু দেখুন। এই কাগজটা যেখানে লাল মার্কিং করা আছে, একটু জুম করে দেখবেন, সেখানে পরিষ্কার লেখা আছে particular of migrants from East Pakistan who has been admitted in the camp. এই ক্যাম্প কথাটা হচ্ছে যারা পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান থেকে, অধুনা যেটা Bangladesh, তখনও Bangladesh হয়নি, তাদের বিভিন্ন ক্যাম্পে পাঠানো হতো। মানা ক্যাম্প, দণ্ডকারণ্য, এরকম বিভিন্ন ক্যাম্পে পাঠাতে হতো এবং তারা হচ্ছে মাইগ্রেন্ট। আর যে কাগজটা দেখলেন সেটা উনিশশো চৌষট্টি সালে, দেখুন ভালো করে জুম করে, উনিশশো চৌষট্টি সালে তারা কিন্তু এন্ট্রি করেছে ইন্ডিয়াতে ক্যাম্পে। আমি আরেকটা কাগজ দেখাচ্ছি, সেই কাগজটা আপনারা দেখুন। তারপরে যে একটা দেখাচ্ছি, একটু জুম করে দেখুন। প্রথমেই লেখা রয়েছে Government of WestBengal Department of Refugee Relief and Rehabilitation token for migrant, যারা দেশান্তরিত হয়ে এসছে। এবং তার নিচে যে লাল বক্সটা আছে দেখুন, সেখানে পরিষ্কার লেখা রয়েছে serial number of migration certificate with date, migration certificate with date. তাহলে এটা একটা মাইগ্রেশন সার্টিফিকেট ডেট সহ দেয়া আছে। আরো নিচে নিচে আপনি যদি যান অনেক কিছু পাবেন, বক্সে দেয়া আছে। তাহলে এই যে মাইগ্রেশন সার্টিফিকেট গুলো অনেকের কাছে কিন্তু এখনো আছে, অনেকে নষ্ট করে ফেলেছে। এই মাইগ্রেশন সার্টিফিকেট গুলো একসময় ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হতো। তারা পূর্ব ইস্ট পাকিস্তান থেকে এসছে, মাইগ্রেশন করে বর্ডার স্লিপ কিংবা মাইগ্রেশন সার্টিফিকেট যেটাই বলুন দেয়া হয়েছে, তার মাধ্যমে তারা রিলিফ পেত। কি পেত সেই বিষয়ে বলে আমি দীর্ঘায়িত করব না আমার ভিডিওকে। তা এই সার্টিফিকেটটা ভারতের নাগরিকত্ব হিসেবে কিন্তু একটা নথি হিসেবে ধরা হতো। এরকম মাস মাইগ্রেশন, প্রচুর দেশান্তর আস্তে আস্তে কমে এলো। ততদিনে ভারত এবং পাকিস্তানের মধ্যে পাসপোর্ট তৈরি হয়ে গেছে এবং পাসপোর্ট করে ভিসার মাধ্যমে যাতায়াত হচ্ছে। কিন্তু পূর্ব পাকিস্তান থেকে, অধুনা Bangladesh থেকে কিন্তু মানুষের আসার যে পরিমাণ সেটা কিন্তু তখনও বন্ধ হয়নি, চলতে থাকলো। এবার তাদের কি হবে? এখন তো আর বর্ডার স্লিপ কিংবা মাইগ্রেশন সার্টিফিকেট দিচ্ছে না। তখন উনিশশো পঞ্চান্ন সালে একটা অ্যাক্ট পাশ হয়েছিল, সেই অ্যাক্টের মাধ্যমে অনেকে সার্টিফিকেট পেয়েছে। সেই একটা সার্টিফিকেট আমি আপনাদের সামনে দেখাচ্ছি, স্ক্রিনে দেখুন। আচ্ছা, এই সার্টিফিকেটটা দেখুন, উপরে যে হাইলাইটস করা আছে হলুদ কালি দিয়ে, সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন। তারপরে দেখুন লেখা রয়েছে সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্ন। তারপরে দেখুন লেখা রয়েছে যে মানুষটা ভারতের নাগরিক হলেন তার জন্ম কোথায়, place and date of birth, place of birth. দেখুন ঢাকা, আমি হাইলাইট করে দিয়েছি, ঢাকা, মাধব সাহারবাগ, তেজগাঁও ডিস্ট্রিক্ট, ঢাকা। আর একদম শেষে দেখুন হাইলাইটস করা আছে সাতাশ এক উনিশশো একাত্তর। এই ভদ্রলোক পাসপোর্টে এসছেন, এসে রেজিস্ট্রেশন করেছেন, তাই সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন তিনি পেয়েছেন, তিনি ভারতের নাগরিক বাই রেজিস্ট্রেশন। এবং এই ভদ্রলোককে যে ছবিটা আপনি দেখছেন স্ক্রিনে, তিনি হচ্ছেন আমার বাবা। আমার বাবা কাকা তারা উনিশশো উনসত্তর সালে এসে অ্যাপ্লিকেশনের মাধ্যমে সত্তর একাত্তরে তারা ইন্ডিয়ান সিটিজেন হয়ে গেছে, সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে নাগরিকত্ব দুভাবে পেলেন উদ্বাস্তুরা, মাইগ্রেশন সার্টিফিকেটের মাধ্যমে, দ্বিতীয়টা সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশনের মাধ্যমে। কিন্তু তারপরেও কিন্তু পূর্ব পাকিস্তান অধুনা Bangladesh থেকে মানুষের আগমন কিন্তু কমল না। উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভেঙে দুটুকরো হলো, ইস্ট পাকিস্তান নতুন একটা স্বাধীন রাষ্ট্রের জন্ম হলো Bangladesh নামে। কেন কিভাবে সেই বিষয়ে আমি যাচ্ছি না, দীর্ঘায়িত করব না, আমার মূল বিষয় নাগরিকত্বের উপরে ফোকাস করার চেষ্টা করছি। উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ চলে Bangladesh এ, তখন প্রচুর মানুষ আসাম এবং পশ্চিমবঙ্গে বর্ডার লাগোয়া অঞ্চলে প্রচুর Bangladesh থেকে মানুষ ভারতে প্রবেশ করে। তখন উনিশশো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্ন অনুসারে আসাম অ্যাকর্ড তৈরি হলো উনিশশো পঁচাশি সালে। সেখানে বলা হলো যে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের পর যেসব বাংলাদেশি তারা অবৈধ হিসেবে গণ্য হবে। যেটা মনে রাখুন, উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের পর যেসব বাংলাদেশি তারা অবৈধ হিসেবে গণ্য হবে, তার জন্য এবং তার জন্য আপনারা দেখবেন আপনি পাসপোর্ট বানাতে গেলে পুলিশেরা আপনার একাত্তর সালের আগের দলিল চায়। এই বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করছি না, এই বিষয়টা আরো ডিটেলস আলোচনা করতে গেলে অনেক সময় চলে যাবে। একাত্তর সালের পরেও কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে Bangladesh থেকে, এখন Bangladesh হয়ে গেল, একাত্তর সালের পরে Bangladesh হয়ে গেল, Bangladesh থেকে প্রচুর মানুষ কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করলেন। তাদের কি হবে?
এই তাদের কি হবে থেকেই চলে এলো CAA. দেখুন, Bangladesh থেকে যারা এসছে একাত্তর সালের পরে সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, দু হাজার, দু হাজার দশ, এগারো, বারো পর্যন্ত প্রচুর মানুষ এসছে, তাদের কি হবে? তারা কি ভারতের নাগরিকত্ব পাবে না পাবে না? এই প্রশ্ন থেকে এই প্রশ্ন এবং তার উত্তর হচ্ছে CAA. হ্যাঁ, তারাও নাগরিকত্ব পাবে। এইবার বিষয় হচ্ছে যেখানে কংগ্রেস এবং cpim ওই সময়টা শাসনে ছিল, তৃণমূল তার পরে এসছে। Bangladesh থেকে কোনো নাগরিক, কোনো মানুষ ভারতে আসলেই তারা করতো কি, তার রেশন কার্ড দিয়ে এবং ভোটার কার্ড দিয়ে করে দিতেন। তাকে কি তখন আধার কার্ড ছিল না, প্যান কার্ড ছিল না, করে দিতেন এই স্বার্থে যে আপনি আমার দলকে ভোট দেবেন। কংগ্রেসও করে দিত, সিপিএমও করে দিত। তাদের একটাই শর্ত ছিল, আপনি আমার দলকে ভোট দেবেন। কিন্তু নাগরিকত্ব কিন্তু তারা পাচ্ছিল না। এইবার ভারত সরকার, bjp র সরকার একটা অ্যামেন্ডমেন্ট করলেন যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর মধ্যে যারা Bangladesh থেকে এসছেন তারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার উনিশের এই আইনের বলে আপনারা ভারতের নাগরিকত্ব পাবেন। তারপরে আপনি ration card, voter card, Aadhaar card যা ইচ্ছা করুন। তাহলে কি হলো, আমরা দেখলাম Bangladesh থেকে আগত শরণার্থীরা মোটামুটি তিনটে পদ্ধতিতে তারা নাগরিকত্ব পাচ্ছে। এক হচ্ছে মাইগ্রেশন সার্টিফিকেট দেখিয়ে, দ্বিতীয় হচ্ছে সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশনের মাধ্যমে, তৃতীয় হচ্ছে সি এর মাধ্যমে। সি এর মাধ্যমে যেটা পাচ্ছে সেটা হচ্ছে, আমি দেখাচ্ছি আরেকটা সি এর মাধ্যমে যিনি পেয়েছেন, এই আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখুন ওখানে লেখা রয়েছে সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন। ন্যাচারালাইজেশন মানে আপনি এসছেন অনেকদিন আগে ভারতবর্ষে, নাগরিকত্বের জন্য দরখাস্ত করেননি, কিন্তু দশ বছর পনেরো বছর ধরে আপনি আছেন, স্বাভাবিকভাবে আপনার আপনাকে ভারতের নাগরিকত্ব দেয়া হলো, সেটা হলো ন্যাচারালাইজেশন। দেখুন আরেকটু মার্কিং করা যে জায়গা আছে, হাইলাইট করা ইন্ডিয়ান সিটিজেন, আর তার নিচে লাস্ট মার্কিং করা যে জায়গাটা সেটা দেখুন প্রিভিয়াস ন্যাশনালিটি বাংলাদেশি, যেটা নাকি মতুয়া মহাসংঘের মমতা বালা এরকম দেখিয়ে দেখিয়ে বলেছিল, দেখুন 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 বাংলাদেশি লেখা আছে। হ্যাঁ, বাংলাদেশি তো লেখা থাকবে, বাংলাদেশি ছিলেন, ইন্ডিয়ান সিটিজেন হলেন। তা জার্মান থেকে যদি কেউ আসে ভারতের সিটিজেন হতে, তার ন্যাশনালিটি লেখা থাকবে না যে তার প্রিভিয়াস ন্যাশনালিটি জার্মান। পাকিস্তান থেকে যদি কেউ আসে তার প্রিভিয়াস ন্যাশনালিটি লেখা থাকবে না he is Pakistani.
তা বিষয় এই যে পশ্চিমবঙ্গে যারা এসছেন, ভারতে যারা এসছেন Bangladesh থেকে, তারা এই তিনটে পদ্ধতির মাধ্যমে কিন্তু নাগরিকত্ব, আগের দুটো তো হয়েই গেছে, সেগুলো এখন আর নেই, এখন সি এর মাধ্যমে আপনি নাগরিকত্ব পেতে পারেন। এবার অনেকে অনেকে কমেন্টস বক্সে কমেন্টস করেছেন যে তাহলে যারা ভারতের আসল নাগরিক তারা তাহলে নাগরিকত্ব হারিয়ে ফেললো? না, যারা ভারতের মূল ভূখণ্ডের নাগরিক চোদ্দ পুরুষের, তাদের এসব কিছু করার দরকার নেই, তারা বাই বার্থ ভারতের নাগরিক। আমি বাই বার্থটা অনেক পরে বললাম, জন্মগতভাবে আর এই তিনটে মোট চার ভাবে। আরো একটা আছে, সেগুলো স্পেশাল, সেগুলো নিয়ে আলোচনা করে আমি এই আলোচনাটাকে দীর্ঘায়িত করব না। এবার অনেকে প্রশ্ন করেছেন যে আমি অমুক তারিখে এসছি, আমার কি হবে? একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর মধ্যে যারা এসছেন তারা এই সি এর জন্য আবেদন করতে পারেন। কোথায় করবেন? আপনি যদি অনলাইনে আপনার দক্ষতা থাকে, আপনার স্মার্টফোন থেকে অনলাইনে করতে পারবেন। আপনার যদি তার জন্য একটা এফিডেভিট করতে হবে, আপনি উকিলের কাছে যাবেন, প্রচুর এফিডেভিট হচ্ছে, উকিলকে গিয়ে বলবেন, আপনার Bangladesh এর ডকুমেন্টস দেখাবেন যে এই Bangladesh এ আমি ছিলাম। আপনি যদি পাকিস্তানের মানুষ হন, পাকিস্তানে ছিলাম। আপনি যদি আফগানিস্তানের মানুষ হন, কোনো বৌদ্ধিস্ট খ্রিস্টান, যে আমি আফগানিস্তান আফগানিস্তানে আমার এই ডকুমেন্টস ছিল, আমি ভারতে এসেছি, আমি নাগরিকত্ব পেতে চাই, একটা এফিডেভিট করবেন, ওথ নিতে হবে, তারপর আপনার হিয়ারিংয়ে ডাকবে, তার জন্য আপনাকে ইমেলে আপনাকে পাঠিয়ে দেবে ডেট, হিয়ারিং হবে, তারপরে যথাসময়ে আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। আমি আশা করি আপনাদের কিছুটা বোঝাতে পেরেছি। যদি আপনারা বোঝেন তাহলে মনে করব আমার পরিশ্রম সার্থক হয়েছে। আর যারা CAA নিয়ে প্রোপাগান্ডা বলছেন, bjp র চক্রান্ত বলছেন, আমাকে দালাল বলছেন, তাদের আমি বলছি আপনারা আইনটা ভালো করে জানুন, বুঝুন, তারপরে আসুন। গণতন্ত্রে তো আলোচনা চলেই, আলোচনা করা যাবে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, নমস্কার। আজ এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।